ওং নমঃ শিবায়। নমস্কার, অমৃতবাণী এই চ্যানেলটিতে জানাই স্বাগত। 2024 সালের ডিসেম্বর মাসের ভাগ্যফল নিয়ে চলে এলাম। একেবারে সঠিক তথ্য সমস্ত দিক যাচাই করে তবেই আপনাদের সামনে এই ভিডিওটিকে উপস্থাপন করছি। বন্ধুরা, যেই ব্যক্তিদের নাম শুরু হয় ইংরেজি লেটার এস দিয়ে এবং বাংলা বর্ণমালার দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু হয়, সেই সকল ব্যক্তিদের জন্যই আজকের এই ভিডিওটি। দেখতে দেখতে 2024 সালও শেষ হতে চলেছে, আর বাকি রয়েছে ডিসেম্বর মাস। তো বন্ধুরা, এই লাস্ট মাসটি প্রত্যেকের কেমন কাটবে তা নিয়েই আজকের মূল আলোচনা। তাহলে চলুন বেশি দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, এই এস নামের মানুষদের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিকই শুনছেন। যে সকল ব্যক্তিদের নামে শুরু স দিয়ে তাদের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এই বছরের শেষ মাসেই। তাই আপনারা অতি অবশ্যই প্রস্তুত হয়ে থাকবেন কোনো কিছু কেনাকাটির জন্য। যদি অনেক দিন ধরেই আপনি প্ল্যান করছেন যে একটা জায়গা কিনবেন, জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, কিংবা হয়তো বড় গাড়ি কেনার শখ রয়েছে বা বাইক কেনার শখ রয়েছে, এই রকম জিনিসপত্র যাদের কেনার ইচ্ছা রয়েছে বা পরিকল্পনা করছিলেন, তাদের কিন্তু বলবো এই ডিসেম্বর মাসটি কেনার জন্য খুবই ভালো হবে। কারণ এই সময়ে আপনার হাতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ আপনার ইনকাম বৃদ্ধি পাবে। তাই এই সমস্ত কিছু কিনে আপনি আপনার সম্পত্তি আরও বাড়িয়ে রাখতে পারেন। তবে হ্যাঁ, যদি পরবর্তীকালে আপনি বিক্রি করতে চান, তখন অবশ্যই একেবারে কোনো মানুষকে ঠকিয়ে বিক্রি করবেন না, তাতে সেই পরিমাণ টাকা আপনার কাছে থাকবে না। হ্যাঁ, অবশ্যই যাকে দেবেন তার যেরকম প্রাপ্য সেই রকমই আপনি নেবেন টাকা। যাই হোক, সেই সব দিকে আর যাচ্ছি না।
এর পরের যে তথ্যটি বলবো তা হলো s নামের মানুষদের বিবাহের যোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনছেন। যাদের বিয়ে ঠিক হয়েই রয়েছে অনেকেরই ডিসেম্বর মাসে ডেট পড়বে। আবার হঠাৎ করেই আপনার বিয়ে ঠিক হয়ে যেতে পারে, এই ডিসেম্বর মাসে হয়ে যেতে পারে। সেটা পালিয়ে গিয়ে হোক বা অনুষ্ঠান করেই হোক বা রেজিস্ট্রি ম্যারেজ করে হোক না কেন, যাই হোক না কেন। আবার যারা প্রেম করেন না তারা কিন্তু তাদের প্রেম শুরু করতে পারেন এই মাস থেকে, কারণ তারা তাদের মনের মতো জীবন সঙ্গীও খুঁজে পাবেন। এছাড়া বলবো, আপনার পরিবারের সঙ্গে আপনার মা বাবা, দাদা দিদি, ভাই বোন যেই থাকুক না কেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক আরও গাঢ় হবে, একটা সুসম্পর্ক তৈরি হবে। কারণ আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য দেখা যাবে না এই সময়। তাই পারিবারিক দিক থেকে আপনি খুবই মানসিক শান্তিতে থাকবেন। এছাড়াও যদি দাম্পত্য দিকের কথা বলি, আপনার দাম্পত্য জীবনেও কিন্তু শান্তি থাকবে। তবে হ্যাঁ, আপনার ভ্রমণেরও কিন্তু সুযোগ রয়েছে, অর্থাৎ কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলবো যে একটি কথা, ডিসেম্বর মাসে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে খাটতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক পরিশ্রম আপনাকে করে যেতে হবে। একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু এই এত কঠোর পরিশ্রম করতে হবে যার জন্য ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু না বন্ধু, আপনারা থামবেন না। থামলে কিন্তু আপনি আর আপনার লক্ষ্য অবধি যেতে পারবেন না। তাই কাজ করেই যাবেন, কখনো থেমে থাকবেন না। আর দেখবেন আপনি যাদের সঙ্গে কম্পিট করে কাজ করছিলেন, কম্পিটিশন ছিলেন, তাদের থেকে অনেক উঁচুতে উঠে গেছেন। এবং দেখবেন এই বছরের শেষে গিয়ে বা আগামী নতুন বছরের শুরুতে দেখবেন আপনি তার সাকসেস পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, অন্যদের থেকে আপনি 10 স্টেপ এগিয়ে থাকবেন এবং যার জন্য আপনি পুরস্কৃত হবেন, আপনাকে সম্মান দেওয়া হবে এবং আপনার নাম আরও চারিদিকে ছড়িয়ে পড়বে। আর আপনাদেরকে ক্রিয়েটিভিটি বাড়াতে হবে। হ্যাঁ বন্ধুরা, ক্রিয়েটিভিটি মানে নতুন নতুন কিছু আপনাকে শিখতে হবে বা নতুন নতুন কিছু আপনাকে করতে হবে। নিজের ক্রিয়েটিভিটিকে আপনাকে সবার সামনে প্রেজেন্ট করতে হবে, দেখাতে হবে, তবেই আপনার নাম যশ খ্যাতি আরও বৃদ্ধি পাবে। এইটুকুনি বলে দিলাম যে আপনার সামনে কিন্তু একটা বড় সুযোগ রয়েছে, তাই সেই সুযোগটিকে হাতছাড়া না করে কাজে লাগান বন্ধু। যারা ভাবছেন অনেক দিন ধরে যে একটা ব্যবসা কিছু করবেন, নতুন কিছু শুরু করবেন ব্যবসার দিকে, তাহলে বন্ধু আপনাকে বলে রাখি, অবশ্যই আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন এবং শুরু না করলেও সেই ব্যবসার যা যা দরকার তার চেষ্টা আজই শুরু করে দিন, কারণ আপনি ব্যবসায় ভীষণ লাভ করতে পারবেন যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনছেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে বুদ্ধি খাটিয়ে এবং পরিশ্রমের মাধ্যমে সঠিক ব্যবসাটিকে বেছে নিতে হবে এবং সঠিক পথেই উপায় করতে হবে, তবেই আপনি আপনার জীবনে উন্নতি করবেন এবং টাকা দেখতে পাবেন। তা নইলে কিন্তু ব্যবসার লসও হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটিতে শুধুমাত্র ডিসেম্বর মাসটি আপনাদের কেমন যাবে এই নিয়েই পুরোটা ছিল। যারা সম্পূর্ণটি দেখলেন তাদের হয়তো ভালো লেগেছে, না লাগলেও আপনারা অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান বক্তব্যটি জানাবেন। আর পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।